ও ভাবি, কি ব্যাপার, দিনে দুপুরে ছাতি মেলাই দিয়ে কোয়ানে যাচ্ছ? জানে মন নয় শ্যানে যাই, তা দিয়ে তোমার কি দরকার? তোমারে কি কৈফত দিতে হবে নাকি?
সঠিক বলেছেন।
সে কি, ভাবির মেজাজটা একটু কড়া কড়া মনে হচ্ছে কেন? ও ভাবি, কি হয়েছে, সেতে যাচ্ছ কেন? সেতার কথা কলে সেত পনানে বসে থাকবানি, যাচ্ছি একটা জরুরি কাজে। ওনার এ কথার জবাব দাও, সে কথার জবাব দাও, কেমন জানি উনি আমার বাড়িওয়ালা, ওনারে আমি জবাব দিতে যাবানি, কাম নাই তো খাইয়ে। বাড়িওয়ালার কথা শুনি আমার একটা কথা মনে পড়ে গেছে। তাও ভাবি, দাদা গেছে কোয়ানে, মেলা দিন তো দেখি না, তোমারে সারি ফারিয়ে দিয়ে কি আরেকজনের সাথে চলে গেল নাকি?
Good question.
দেখো দি কিরম অলক্ষণে কথা কয়, কেন আমারে ছাড়িয়ে দেবে কেন? আমার কি রূপে গুণী কোনোটাই কম আছে যে আমারে ছাড়িয়ে দিয়ে আরেকজনের সাথে চলে যাবে? গেলি তো ভালোই হতো, তাহলে আমিও তোমার সাথে একটা কিছু গটাই দিতাম। এ কথাবার্তা হিসেব করে কইও, কি গটাতে চাও তুমি আমার সাথে? আমার সাথে কোনোটা গটানোর যোগ্যতা তোমার আছে? গটাতে গেলে যোগ্যতার দরকার হয়, তোমারে কিডা কলো, মনের জোর থাকলেই গটানো যায়।
আচ্ছা।
হ্যাঁ, মনের জোরে গটাতেই আইছে, মনের জোরে যদি ঘটতো তাই তো হয়েছিল, তাহলে আর মানসি ধন নিয়ে কামড়া কামড়ি করতো না। এই ব্যাপার, তাই আগে কবা তো, আগে কলি তো দনে দাঁড় দিয়েই আসতাম। এ তুই কি কোস, কোয়ানে ধার দেওয়ার কথা কোস? আমি কি ওই কথা কইছি? আমি কইছি ধন সম্পত্তির কথা, আন্ডারস্ট্যান্ড?